আমার শরীরে, পুরো শরীরে 18 থেকে 19টা পিলেট লাগে। ছাত্রলীগের যে মুখ্য সন্ত্রাসীরা ছিল, ওদের মধ্যে একজন ছিল একমি।
24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কিঘটেছিলো নরসিংদীতে? নরসিংদীর প্রতিটি মোড়ে মোড়ে যে সকল ছাত্র যোদ্ধারা প্রতিরোধ গড়ে তুলেছিল, আমরা কথা বলেছি তাদের সাথে, জানতে চেয়েছি তাদের 24-এর স্মৃতিকথা।
তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে?
আপনারা দেখছেন বেঙ্গল টিভি এবং আপনাদের সাথে রয়েছে আমি নাদিম মাহমুদ নয়ন।
আমাদের 2024-এর যে জুলাই যোদ্ধাদের আন্দোলন, সেই আন্দোলনে আমি অনুপ্রাণিত হয়েছিলাম। 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের যেই সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা, বর্বরতা, এই ফুটেজ দেখে আমি সহ আমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে, নরসিংদীর জুলাই যোদ্ধা যারা আছে, সবাই অনুপ্রেরিত হয়ে আমরা সবাই অনলাইনে যোগাযোগ করি। তারপর 16 তারিখ আমরা আন্দোলনের ডাক দিই নরসিংদী জেলখানার মোড়, বর্তমান শহীদ তাহমিদ চত্বরে। তখন আমরা বেলা 4টা কি 3টা নাগাদ ওইখানে অবস্থান করি। অবস্থান করার পর আমাদের মোটামুটি আধা ঘন্টা অবস্থান করার পর নরসিংদী জেলা ছাত্রলীগের কিছু গুন্ডা পান্ডা আমাদের উপর হামলা করতে আসে। তখন নরসিংদী স্টেডিয়াম থেকে আমাদেরকে ধাওয়া করা হয়। ধাওয়া করতে করতে আমাদের নরসিংদী জেলখানার দ্বিতীয় গেট যেটা, মানে ডিসি অফিসের সাথে যে গেট, এই গেট পর্যন্ত তারা আমাদেরকে হামলা করতে করতে আসে। ককটেল, ইট পাটকেল যা মারার তারা মারে। এইসব আমরা সহ্য না করতে পেরে দীর্ঘ 5 মিনিট আমরা সহ্য করি, মাইর খাই। তারপর আমাদের কিছু বড় ভাই এবং আমাদের যে জুলাই যোদ্ধারা আছে, ওদের সাহসে অনুপ্রেরিত হয়ে আমরা পাল্টা আক্রমণ করি। জুলাই যোদ্ধারা সহ আমাদের যে আন্দোলনকারী ভাই বোন যারা ছিল, সবাই মিলে আমরা ছাত্রলীগকে প্রতিরোধ করি। এবং আমাদের 16 তারিখের যে ঘটনা, ওইখানে ছাত্রলীগের যে মুখ্য সন্ত্রাসীরা ছিল, ওদের মধ্যে একজন ছিল একমি। উনি ছিল সামনে, আমরা ছাত্র সমাজ এগিয়ে গিয়ে ওনাকে সহ ছাত্রলীগের যত সান্ডা পান্ডা, গুন্ডা পান্ডা আছে, সবাইকে আমরা প্রতিরোধ করি এবং ওইখানে আমরা পাল্টা আক্রমণ করি।
তারপর আমাদের আক্রমণের চোটে ওরা পালিয়ে যায় এবং আমরা তারপর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত, মাগরিবের আজানের আগ পর্যন্ত আমরা জেলখানার মোড় অবরোধ করে রাখি। আমরা জেলখানার মোড় অবরোধ করার পর পরের দিন 17 তারিখ আমাদের নরসিংদীতে ওই রকম ভাবে কোনো আন্দোলন হয়নি, কিন্তু 18 তারিখ আমাদের নরসিংদীতে সবচেয়ে বড় আন্দোলন হয় এবং ছাত্রলীগের সাহায্য নিয়ে পুলিশ বাহিনী, শেখ হাসিনার যে পুলিশ বাহিনী ছিল, তারা নিরস্ত্র ছাত্রদের উপর, আমাদের উপর হামলা করে। আমি একজন জুলাই যোদ্ধা আহত, আমার শরীরে, পুরো শরীরে 18 থেকে 19টা পিলেট লাগে এবং ওই দিন আমার ফ্যামিলি আমাকে 3 ঘন্টা যাবৎ জানতো আমি মৃত এবং 3 ঘন্টা পর আমি প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফিরি। তারপর আমার ফ্যামিলি একটু শান্তি হয় যে আমি জীবিত আছি। তারপর থেকে এই আন্দোলনের শুরু এবং যেই 5ই আগস্ট আমাদের বিজয় আসে, শেখ হাসিনা পালিয়ে যায়, স্বৈরাচার পালিয়ে যায়, এই ছাত্র সমাজ এই আন্দোলন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে।